সিঙ্গুরে মোদির সভার আগে সিঙ্গুরের রতনপুরে দেখা গেছে তিনটে পোস্টার। সেই তিনটি পোস্টারের একটিতে লেখা আছে Go Back Modi, একটিতে লেখা নাগরিকত্ব হরণ সভা। এই মোদির সিঙ্গুরের জনসভাকে কটাক্ষ করে লেখা আছে নাগরিকত্ব হরণ সভা এবং অপর পোস্টারে লেখা আছে ছাব্বিশে দেখে নেবো বাংলাকে কেন কাদালে। এই পোস্টার ঘিরে তৈরি হয়েছে এলাকায় চাঞ্চল্য।
সকালে উঠে তো দেখছি রাস্তার ওপরে কারা বা কেউ লাগিয়েছে, তবে যারাই লাগাক সব জিনিসটা সঠিকই লাগিয়েছে। মানে মোদি যেভাবে এই বাঙালির ওপর অত্যাচার করছে, তাতে মনে হয় যে যারা লাগিয়েছে আরও বেশি করে লাগানো উচিত ছিল। আর প্রত্যেক ভোটে ভোট এসে গেছে বলে মোদি এই এখানে আসছে, এইটা যদি ভোট না হতো তাহলে আর এখানে ফিরতো না। আর দু তিন মাস বাকি, ভোটের জন্য আসছে, ভোট পাখির মতন ভোট করবে আর বেরিয়ে যাবে এখান থেকে, কিন্তু একটিও এরা সিট পাবে না এখানে।
কারা লাগিয়েছে সেটা জানতো?
না না না, কারা লাগিয়েছে আমরা জানি না।
আপনার নামটা বলুন।
আমার নাম বিকাশ মাইতি।
দেখুন, প্রেসে অনেক কিছু ছাপা যায়। এখন প্রেসের তৃণমূলের লোকেরা বিজেপির লোগো উল্টো করে লাগিয়ে ছেপে টাঙিয়েছে রাতের অন্ধকারে। বাংলার যে কালচার, বাংলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে ধ্বংস কারা করছে সেটা আম জনতা দেখছেন। আজকে প্রধানমন্ত্রী আসছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী, সারা বিশ্বের নেতা, বিশ্ববরেণ্য নেতা। এই বিশ্ববরেণ্য নেতা এখানে আসছে, সহ্য হচ্ছে না। বাংলায় উন্নয়ন এরা চায় না। সেই জন্য আজকে মোদিজিকে গো ব্যাক স্লোগানের পোস্টার লাগানো হয়েছে, মোদিজিকে খুনি বলে পোস্টার লাগানো হয়েছে, মোদিজিকে নাগরিকত্ব বিরোধী বলে পোস্টার লাগানো হয়েছে। কিন্তু আপনারা জানেন, আমরা আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী পরিষ্কার ভাষায় বলেছেন যে আমরা নাগরিকত্ব, যারা এখানকার হিন্দু স্থায়ী ভারতবাসী, তাদের নাগরিকত্ব যাবার কোনো প্রশ্নই নেই। কিন্তু অনুপ্রবেশকারীদের জন্য ভারতবর্ষের মাটিতে কোনো জায়গা নেই, ছিলও না, থাকবেও না।
বিজেপি বলছে তৃণমূল এই ধরনের অপগণ্ডা করছে মন্ত্রীর সবার আগে, এই প্রধানমন্ত্রীর সবার আগে।
দেখুন, বিজেপি এটা ভুল বকছে আর ভাট বকছে। কারণ একটা জিনিস এটা আমরা শুনলাম, যেটা সেটা আপনাদের মুখেই শুনলাম, আমি এখনও দেখিনি সকালবেলা, কিন্তু যদি করে থাকে সেটা ভালোই করেছে। কারণ একটা জিনিস, মানুষ তো সাধারণ মানুষ তো আজকে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে বঞ্চিত বিভিন্নভাবে, রাজ্য সরকার যেমন বঞ্চিত, তার সঙ্গে পাশাপাশি সিঙ্গুরের মানুষও ক্ষিপ্ত হয়েছে, কারণ প্রধানমন্ত্রী আসছে এই কারণেই যে সাধারণ মানুষ, গরিব খেটে খাওয়া মানুষের যাদের একশো দিনের কাজ, তারা তাদের কাজ আজকে দেওয়া হয়নি, সাড়ে তিন বছর হয়ে গেল। সেখান থেকে যেখান থেকে সুপ্রিম কোর্ট অর্ডার দিল সেখান থেকেও কিন্তু আজকে কাজ দেওয়া হয়নি, একশো দিনের কাজ পায়নি মানুষ, আবাস যোজনার টাকা আজকে পায়নি, যেখানে মানুষের গরিব মানুষ ঘরের ছাদ নেই, ফাঁকা জায়গা তাদের বসবাস করতে হচ্ছে। রাস্তা, গ্রাম সড়ক যোজনার আজকের টাকা পয়সা কেন্দ্রীয় সরকার দিচ্ছে না রাজ্য সরকারকে, সেখানেও রাজ্য সরকার তার নিজস্ব ফান্ড থেকে পথশ্রী নাম দিয়ে রাস্তাঘাট তৈরি করছে। এবং এছাড়াও যে আজকে জল জীবন প্রকল্প, এই জল জীবন প্রকল্পের টাকাও কিন্তু কেন্দ্রীয় সরকার আটকে রেখে দিয়েছে, যার জন্যে আজকে জল জীবন প্রকল্পের রাস্তায় যে মানুষ আজকে বাড়ি বাড়ি যে জল দেওয়া হচ্ছে হবে তার কাজ অর্ধেকটা হয়ে থমকে পড়ে আছে, তার জন্য মানুষ ক্ষিপ্ত হয়েছে, তার জন্যই হচ্ছে মানুষ হয়তো সাধারণ মানুষ সেটা করেছে, এটা আমরা বিষয়টা জানি না। এটা।
কে বা কারা এই পোস্টার লাগিয়েছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। এই পোস্টার ঘিরে তৈরি হচ্ছে রাজনৈতিক চাপানুতর। এই যে ঘটনাটি ঘটেছে এটি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং এরকম আরও খবর পেতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।